থাকবে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। নেতা চাই না, নীতি চাই। পীর সাহেব চরমোনাই, নেতা চাই না, নীতি চাই। পীর সাহেব চরমোনাই।
দেখতে পাচ্ছেন না ইসলামিক আন্দোলনের কিন্তু সবাই আছে। আমার এখানে দোলাভাই আছে পাশে, দোলাভাই এতটান কিন্তু বাংলাদেশ ইসলামিক আন্দোলনের এখানে কিন্তু সবাই আছে। আসলে একজোটে তারা কিন্তু এসেছে আজকে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। আর এদিকে কিন্তু পাবনা জেলার চাটমোহর থানার কিন্তু নৌকা প্রতিযোগিতা দেখার জন্য বোয়ালিয়া গ্রামে কিন্তু শত শত লোক চলে আসছে। তারা কিন্তু আমরা দেখাচ্ছি চারিদিকে পানি, থই থই পানি এবং আশেপাশে দর্শক থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখানো যাচ্ছে। এদিকে কিন্তু স্টেজ এবং প্যান্ডেল বসানো হয়েছে। এপাশ থেকে কিন্তু শত শত লোক আজকে এসেছে নৌকা প্রতিযোগিতার জন্য। কিছুক্ষণের মধ্যে শুরু হবে নৌকা প্রতিযোগিতা, দেখতে পারবেন আর কি। চারিদিকে কিন্তু দর্শক কিন্তু অনেক, তারা কিন্তু চলে এসেছে নৌকা নিয়ে, বিভিন্ন মাধ্যম নিয়ে চলে এসেছে। তারা কিন্তু বিভিন্ন ছোট ছোট নৌকা নিয়ে চলে আসছে। এদিকে খেলা দেখার জন্য কিন্তু অলরেডি কিন্তু মাছের নৌকা নিয়ে চলে আসছে, ঠিক আছে। এদিকে মাছের নৌকা নিয়ে কিন্তু তারা কিন্তু দেখছে। ভাই ভালো আছেন? এই জন্য মাছের নৌকা নিয়ে তারা চলে আসছে বাচ্চাদেরকে নিয়ে। আর এই পাশে কিন্তু মহিলা থেকে শুরু করে সবাই কিন্তু আছে নৌকা দেখার জন্য আর কি। প্রতিযোগিতার আকর্ষণ, এই নৌকা সরাও, নৌকা সরাও, নৌকা বাজবে বাজবে, ঠিক আছে সরাও। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছে নৌকা প্রতিযোগিতার জন্য। সবাই আছে কিন্তু, সবাই আছে কিন্তু তারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যান্ডেল আছে। বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমার মামা কিন্তু আছে আজকে, কিন্তু শাপলা খাচ্ছে, ঠিক আছে, শাপলা কিন্তু খাচ্ছে। মামা শাপলা কেমন লাগে?
খুব সুন্দর লাগতেছে শাপলা, ফাইন লাগতেছে।
শাপলা ভালো লাগে না? এখানে এখানে কিন্তু এই বাজ বাজি বাজ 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 বাজ। এখানে শত শত লোকের ভিড় দেখতে পাচ্ছেন। এখানে মহিলা প্যান্ডেল থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের নৌকা নিয়ে তারা কিন্তু চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে শুরু হবে প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক মন্ডলী ও বিচারক মন্ডলী একসঙ্গে একটা স্টেজে কিন্তু বসে আছে সবাই। তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌকা প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে আসছে। দেখেন গ্যালারি ভরা দর্শক। আর আমি এখান বর্তমানে আছি ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন পাবনা চাটমোহর থানার এবং বোয়ালিয়া গ্রামে কিন্তু চলে এসেছে তারা নৌকা প্রতিযোগিতার জন্য। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক ও শ্রোতা যারা নৌকা নিয়ে বসে আছে, অধীর আগ্রহে বসে আছে। একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শকরা সবাই কিন্তু এখানে তারা অধীর আগ্রহে বসে আছে। সবাই কিন্তু এখানে লোকজন জড়ো হয়েছে। এখানে রাস্তা থেকে শুরু করে ব্রিজ এবং সব জায়গাতে কিন্তু লোকে ভরপুর, রঙে রঙে সাজানো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রঙের নৌকা নিয়ে ও বিভিন্ন পোশাকে সাজ পোশাকে কিন্তু তারা কিন্তু নৌকা নিয়ে ছুটছে। কিছুক্ষণের মধ্যে শুরু হবে নৌকা প্রতিযোগিতা। এখানে চলছে ট্রায়াল। আসলে আজকেই হচ্ছে ফাইনাল প্রতিযোগিতা।
ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
কে হবে আজকের বিজয়ী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু ট্রায়াল দিচ্ছে। কিছু মধ্যে বড়রা শুরু হবে তাদের নৌকা প্রতিযোগিতা।
আমি যারা খেলা পরিচালনা করছেন বিল্লাল প্রামাণিক এবং জাফর সরকার এবং।